গ্রামে দেখতাম টাটকা কুমড়ো শাক, লাউ শাক, সিম গাছ থেকে পেড়ে এনে রান্না করে। তা আজকে আমি দেখেন আমি টপে মানে ছাদে, ছাদ বাগানে গাছ লাগিয়েছি। দেখেন মিষ্টি কুমড়ো শাক, এই গাছ শাকগুলো এখন নিয়ে যে আমি রান্না করব। দেখবেন গাছের টাটকা শাক অনেক ভালো লাগে। আবার বেগুন গাছিয়ে দেখেন বেগুনগুলো হইতেছে। আর আজকে বৃষ্টির দিন, খুব বৃষ্টি হচ্ছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আমার আজকে যে শাক খাইতে ইচ্ছে করতেছে, আর গাছগুলো শাকগুলো অনেক হয়ে গিয়েছে। এর আগে কিছুদিন আমি শাক তুলে নিয়ে যাই, আমি বাড়ি এলি ভাবিক দিয়ে এসেছি। তো আজকে আমি এগুলো এখন টাটকা শাক রান্না করব। তো টাটকা শাকের মজাই আলাদা। দেখেন গাছগুলো কেমন ডাল মেলিয়ে এসেছে, তো ডালগুলো নেতিয়ে পড়েছে, কারণ বৃষ্টি হচ্ছে, বাতাস অনেক, তাই এখানে তো আর ছাদে জাংলি দেওয়া যাচ্ছে না। তা অনেক গাছ বড় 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 হইতেছে। তো আরও গাছ গাড়বো আমি, টমেটো অনেক কিছু আনবো, কিন্তু গাছের কোনো চারা পাইতেছি না, তাই আনতে পারতেছি না। তো হ্যালো এভরিওয়ান, যারা ফেসবুক প্ল্যাটফর্মে এসেছি তারা সবসময় নিজেকে কখনো ছোট মনে করব না, কখনো হেল্পলেস মনে করব না যে আমরা পারবো না বা আমরা ইয়ে করব। আমাদের আত্মীয় স্বজনেরা অনেক কিছুই বলবে, আপনাকে খারাপ বলবে, কবি লজ্জা শরম নাই বা অনেক কিছু বলবে, কিন্তু আপনারা সেগুলি ধরবেন না। যখন দেখবেন সব না ধরে নিজে সামনের দিকে চেষ্টা করে এগিয়ে গেছেন, দেখেন একদিন ওনারাই আসি আপনাকে বলবে যে হ্যাঁ এত সুন্দর ভালো পারতেছো, আরও প্রশংসা বলবে আশেপাশে, কিন্তু এখন আপনার বদনাম বাইরে করতেছে। আমারও করে, যেমন আমি ফেস দেখাই না, তারপরও আমাকে আজে বাজে কথাবার্তা বলে। তো আমি বলি যে আমার খারাপ কাজটা কি কি তা আমাকে উদাহরণ দিয়ে বলেন তো দেখি কাকে খারাপ বলে। আর খারাপ ভালো বোঝার বয়স বা ইয়া সবটাই আমার আছে। তো আমি এইভাবেই বলি। তো আপনারা বলবেন যে যার যার কেউ আপনি দেখবেন যে 10টা টাকা আপনি কারো কাছে চাবেন, দিবে না, আর যদিও দেয় সারাদিন চেয়েছে আপনার কাছে সে টাকাটা নেওয়ার উদ্দেশ্যে থাকবে। তো আপনি যদি নিজে একটু ইনকাম করতে পারেন, দেখবেন আপনাকে সবাই ভালোবাসবে। এখন আপনাকে কেউ ভালোবাসবে না, পর নিন্দা করবে আর দোষারোপ করবে, ও কী করতেছে ফেসবুকে নাচানাচি করতেছে, চেহারা দেখাইতেছে, ফেস দেখাইতেছে, পাপ হয় মানে। অথচ জ্ঞান দেওয়ার লোকের অভাব হবে না, কিন্তু আপনি দুদিন না খেয়ে থাকেন, দেখেন জ্ঞানের তো দূরের কথা, না খেয়ে থাকলে কেউ খোঁজেই নিবে না, যে ঘরে আসবে না যে কী করি খাচ্ছে। কিন্তু টাকা পয়সা হোক, দেখেন আপনি ঠিক আপনার খোঁজ করবে, আপনাকে মান দিবে, সম্মান দিবে, সব কিছুই দিবে। তো আমরা মেয়েরা এমনিতেই সমাজে অবহেলিত। তো স্বামীর ঘরে এসেছি যখন, স্বামীরাও অনেক সময় দেখিয়ে দেয় যে আমরাও তোমাদের পর, অনেক সময় কটু কথা বলে, অনেক সময় দেখেন গিয়ে ঝাড়ি মারে। তো আপনারা সেই জন্য হাল ছাড়ি দিবেন না কখনোই, সব সময় চেষ্টা করবেন সামনে এগিয়ে যাওয়ার, সব সময় মানে দ্রুত মানে চেষ্টা করবেন যেন পিছিয়ে পিছিয়ে না যাওয়ার। আর কাজ শুরু করে কখনোই ফেলে রাখবেন না, কাজ করতে থাকবেন। আর একটাই মনোবলতা আনবেন যে আমি পারবো না কেন, আমি তো পারতেই হবে আমাকে এখানে, কারণ সবাই যদি পারে আমি কেন পারবো না। তো এই মনোবল কখনো হারাবেন না, আর জোর শক্তি দিয়ে কাজ করবেন সব সময়। তো দেখেন আমার কুমড়ো শাকটা আমি সিদ্ধ করে পানি ফেলেই দিয়েছি একদম দিয়ে একদম, কারণ কুমড়ো শাকের একটু তিতে তিতে ভাব লাগে, তো একটু পানি একদম ফেলিয়ে দিয়েছি। দেওয়ার পরে চিপে একবার পানি মানে ইয়ে করছি, চাপ দিয়ে দিয়ে চামচ দিয়ে পানি বের হয়ে গেছে। তারপরে আমি পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ নিয়ে আমি শুকনো মরিচ দিয়েছি, ভেজে নিয়েছি। তো এই ভেজে নিয়ে আমি আবার বাগার দিলাম সুন্দর করে। এখন দেখেন যত রস থাকবে অত তিতা লাগবে, তো ভালো লাগবে।